ইতালি যেতে আসলে কত টাকা লাগে? একটা ছেলে এয়ারপোর্টে দাঁড়িয়ে বলতেছে, আমার ইতালি যেতে পনেরো লক্ষ টাকা খরচ হচ্ছে। আবার সে এটাও বলতেছে, আমার আরেকটা বন্ধু দেড় মাস পরে যাবে, তার তেইশ লক্ষ টাকা মতো খরচ হবে। তো এক মানে দেখেন, আঠারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তেইশ লাখ এরকম এরকম অ্যামাউন্ট দিয়ে তারা সিজনাল ভিসায় ইতালিতে যাচ্ছে, মানে এগ্রিকালচার ভিসায়। আপনি যদি তেইশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ এই টাকা খরচ করে সিজনাল ভিসায় ইতালিতে যেতে হয়, এর থেকে অনেক ভালো আপনি স্লোভেনিয়াতে যেতে পারেন। স্লোভেনিয়ার ভিসা রেশিও অনেক ভালো। নন সিজনাল ভিসাই ইতালির থেকে অনেক ভালো, অনেক হাই স্যালারি, আপনি স্লোভেনিয়াতে যেতে পারেন। স্লোভেনিয়াতে আপনি সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন, যেখানে আপনার বারোশো থেকে সাতাত্তর ইউরো, সেখানে আপনি স্লোভেনিয়াতে যদি একবার আপনি যেতে পারেন, প্রতি মাসে আপনি দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সবাই ইতালিতে যাওয়ার সেই চিন্তা থেকে বের হয়ে আসুন, কারণ ইতালিতে সে আগের মতো সুযোগ সুবিধা তেমন নাই। তাছাড়া ইতালিতে যদি আপনি ভালো করতে চান, তা সেখানে আপনি আপনাকে লং টাইম আপনাকে সময় দিতে হবে। আর একটা কথা, ইতালিতে অনেক বাংলাদেশি, সে কারণে ইতালিতে আপনার সুযোগ সুবিধা অনেক কম। ইতালিতে স্ট্রাগল হতে অনেক সময় লাগে। তাছাড়া পাসপোর্ট পেতেও অনেকটা সময়ের ব্যাপার। সে তুলনায় আপনি স্লোভেনিয়াতে যেতে পারেন। স্লোভেনিয়ার সুযোগ সুবিধা ইতালি থেকে অনেকাংশে ভালো। তাছাড়া আপনার পাসপোর্ট পেতেও ইতালির মতো সময় লাগে না। আপনি ওইখানে ভালো থাকবেন, ওইখানে সেটেল হতে পারবেন খুবই অল্প সময়ে। ধন্যবাদ।